সাথে কিছু বুলেট।
আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে এসেছি একটি জায়গায়। তো এখানে এসে আমরা একটা সুন্দর একটা মসজিদ দেখতে পেলাম, অনেক পুরাতন একটা মসজিদ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে মসজিদটা, এটা নির্মাণ কাজ এখন তো কয়েকশো বছর আগের। এই মসজিদটার বিষয়ে আসলে মানে এখনকার এলাকার লোকজনও জানে না যে এটা কবে এক কথায় তৈরি করা হয়েছে বা কিভাবে হয়েছে। এটা সবার ধারণা এটা নাকি অলৌকিকভাবে এক রাতে তৈরি করা হয়েছে। এরকম মসজিদ আমরা বেশ কয়েক জায়গায় দেখছি। তো এই মসজিদটার সঠিক নাম জানি না, তো মসজিদটা আপনারা দেখলে বুঝতে পারবেন পরিবেশটা। এই যে দেখুন, এমন একটা জায়গায় হয়েছে। সিম্পলভাবে আপনাদের দেখাই। তো গ্রামের এটা ছোট করে একটা মসজিদ, খুব বড়ও না, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে মসজিদের নির্মাণ কাজটা যদি দেখেন, দেখুন এই যে এটা গেট আছে দুইটা। এই যে মসজিদের পিছন পাশ। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা এরকম আরও অনেক সুন্দর সুন্দর সব কিছু জিনিস, মসজিদ বলেন বা আর বাকি সব কিছু বলেন, আমরা আপনাদের উপভোগ দিব ইনশাল্লাহ।